আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ চিংড়ি রান্নার রেসিপি।
লাউ চিংড়িটা রান্না করার জন্য আমি যা যা উপকরণ নিলাম, এখানে হচ্ছে ছোট আকারের একটা লাউকে কেটে আমি ধুয়ে সুন্দর করে বাটিতে রেখে দিয়েছি। আর হচ্ছে আদা বাটি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি একটু লেজ রেখে দিয়েছি, কারণ দেখতে যাতে সুন্দর দেখা যায়। আর এখানে হচ্ছে মাঝারি আকারের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়ে এবং ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে আমি ফ্যান বসিয়ে দিছি এবং এর ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি করে রাখা পেঁয়াজ এবং পেঁয়াজটাকে আমি ভালো করে বাদামি রঙের করে ভেজে নিব। পেঁয়াজটা আমার বাদামি রঙের হয়ে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এবং এর ভিতরে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব আমার চিংড়ি মাছ, দিয়ে ভালো করে নেড়ে নিব। তো চিংড়ি মাছটাকে আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। তো কষানোর জন্য দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে ঢাকনা। ফিরে আসছি আমি 2-3 মিনিট পর। তো এই তো ফিরে আসলাম আমার চিংড়ি মাছটা কষানোর পর। এখন এই অবস্থায় এর ভিতরে আমি দিয়ে দিব আমার কেটে রাখা লাউ। লাউটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও এর ভিতরে ঢাকনা দিয়ে দিব। তো লাউয়ের ভিতরে আমি ভালো করে নেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম, কারণ লাউ থেকে এখন যে পানিটা উঠবে ওই পানিটা দিয়েই লাউটাকে কষিয়ে নিব।
এই তো লাউ থেকে ওঠা পানিটা দিয়ে লাউটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। লাউটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব। আছে লাউটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এর ভিতরে দিয়ে দিব আমার ফালি করে রাখা কাঁচামরিচ। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। তো ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। এই তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা ডান। এখন এই অবস্থায় এর ভিতরে আমি দিয়ে দিব আমার ধনিয়া পাতা। ধনিয়া পাতা যদি না দিই তাহলে কিন্তু লাউয়ের স্মেলটাই আসবে না। তো ধনিয়া পাতা দিয়ে নেড়ে ধনিয়া পাতার স্মেলটা বের হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিব। ফাইনালি আমার লাউ চিংড়ি রান্না হয়ে গেল।